ইউরোপিয়ান ফুটবলে এখন যেন চোটের মেলা বসছে। একের পর এক তারকা ফুটবলাররা চোটে পড়ে ছিটকে যাচ্ছেন। এরই মধ্যে ইনজুরিতে পড়ে রদ্রি, টের স্টেগেন, দানি কারভাহালের তো মৌসুমই শেষ হয়ে গেছে। এছাড়া আরও অনেকেই ছোট বড় ইনজুরিতে পড়েছেন। ইনজুরিতে পড়া ফুটবলারদের তালিকায় সর্বশেষ সংযোজন ভিনিসিয়াস জুনিয়র। তার ইনজুরির বিষয়টি নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ ভিয়ারিয়ালের ম্যাচে কারভাহালের ছিটকে যাওয়ার পাশাপাশি ভিনিসিয়াসকে নিয়েও তৈরি হয় অস্বস্তি। সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচের ৭৩তম মিনিটে গোল করা ভিনিসিয়াস চোট নিয়ে মাঠ ছাড়েন ৭৯তম মিনিটে। তার পরিবর্তে মাঠে নামেন তুর্কি তরুণ আর্দা গুলার। ম্যাচে ২-০ গোলে জয়ের পর রিয়াল কোচ আনচেলত্তি জানান, কাঁধ ও ঘাড়ে অস্বস্তি থাকায় মাঠ ছেড়েছেন ভিনিসিয়াস। মেডিকেল পরীক্ষা নিরীক্ষার পর বিস্তারিত জানা যাবে। পরে ভিনিসিয়াসের মেডিকেল পরীক্ষার ফল প্রকাশ করে রিয়াল কর্তৃপক্ষ। পরীক্ষা নিরীক্ষায় ভিনির সার্ভিকাল চোট ধরা পড়েছে। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হবে। ভিনিসিয়াসের ইনজুরিতে অবশ্য রিয়ালের চেয়ে ব্রাজিলেরই ক্ষতি হবে বেশি। আন্তর্জাতিক বিরতির কারণে আগামী ১৯ অক্টোবর পর্যন্ত রিয়ালের কোনো খেলা নেই। এর মধ্যে ভিনির খেলার কথা ছিল ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচে। ১১ই অক্টোবর চিলির মুখোমুখি হওয়ার পর ১৬ই অক্টোবর ব্রাজিল খেলবে পেরুর বিপক্ষে। চোটের কারণে এই দুই ম্যাচে ভিনিসিয়াসকে ব্রাজিল দলে নাও দেখা যেতে পারে বলে জানিয়েছে একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম। তবে ব্রাজিলের হয়ে শেষ পর্যন্ত না খেললেও ১৯ অক্টোবর রিয়াল সেল্তা ভিগোর ম্যাচের আগে মাঠে ফিরতে পারেন ভিনিসিয়াস। চলতি মৌসুমে শুরুটা ভালো না হলেও ধীরে ধীরে ছন্দে ফিরতে দেখা যাচ্ছিল ভিনিকে। এই মৌসুমে সব মিলিয়ে ১২ ম্যাচ খেলে ৪ গোলের পাশাপাশি ৭টি অ্যাসিস্ট করেছেন এই উইঙ্গার। Action sports.